আমরা আজকে নৌকা ভাসাবো।
শুধু নৌকা ভাসাবো?
হ্যাঁ।
কিরকম করে ভাসাবো, কোথায় ভাসাবো? নদীতে ভাসাবো বল। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আজকে প্রায় অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসছি। আর আজকে দেখো আমরা চলে এসেছি নদীতে। আর এখন এই যে দেখো নৌকা দীপাংশু ভাসাবে জলের মধ্যে, নে ভাসা আসতে করে। ওয়াও, তো দেখতে পাচ্ছ নৌকা ছেড়ে দিলাম, হাওয়াতে কিন্তু সেইভাবে যাচ্ছে নৌকা।
আচ্ছা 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 আচ্ছা।
দেখি কত দূর যায়। আর আমি প্রায় আজকে, ইস কত সুন্দর স্পিডে যাচ্ছে ফোনটা, ইয়েটা নৌকাটা না।
ওইদিকে যাচ্ছে। ও
তো আমি প্রায় আজকে হ্যাঁ মোটামুটি 2 মাস তো হবে। এই ধরলি কেন?
দেখো না,
ছাড় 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 ছাড়। প্রায় 2 মাস পর আমি ইউটিউবে নতুন করে ভিডিও দিচ্ছি, কারণ আমার যেহেতু টাইম পাই না, তো প্রথমে ভেবেছিলাম যে আর ভিডিও আপলোড করবো না, শর্ট ছাড়বো। তারপর আস্তে আস্তে সেটা আবার মানে লং ভিডিওতে আপলোড করছি। দিলি তো নষ্ট করে, ছি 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 ছি, বেকার হয়ে গেল নৌকাটা, দেখ কি হয়ে গেল।
সবাই আর নৌকাটা বেকার। আজকে নৌকাটা ভাসাচ্ছি, আর নৌকা এখানে তোরা
তো সেই কারণে ভাবলাম যে আজকে ভিডিওটা করি। তো প্রায় 2 মাস পর আজকে ভিডিও করছি, হ্যাঁ। তো এটা দিয়ে স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল প্রায় 8:30। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ প্রচন্ড ঠান্ডা করেছে। আর এটা হচ্ছে আমাদের পুকুর।
যাচ্ছে যাচ্ছে, দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে, দেখো দূরে
সাইডে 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 পড়ে কিন্তু জলে কিন্তু পড়ে যাবি। যাতে দে, যাতে দে, যাতে দে, যাতে দে, যাতে দে।
যাচ্ছে না,
তো দেখতে পাচ্ছ প্রচন্ড কিন্তু ঠান্ডা করছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশের পুকুর, প্রচন্ড জোরে হাওয়া করছে।
যাচ্ছে যাচ্ছে কাকা।
হ্যাঁ যাচ্ছে তো, আটকে গেল না,
ও ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, না না না,
যাক যাক যাক।
দাও দাও দেখে দাও।
তো দেখতে পাচ্ছ কি? হ্যাঁ বল বল বল,
এখানে
কি আসতে বল, আসতে বল, অত স্পিডে বলতে হবে না।
আর এখানে শুনে একটা হবে না, আমরা নৌকা দাঁড় করবো।
কি যে বললে আমি নিজেই বুঝতে পারলাম না। এই যে দেখো দুটো হাঁস এখানে, দেখ দেখ হাঁসগুলোকে দেখ, দেখ জলে ফেলা, জলে জলে মিকর,
হ্যাঁ তো বাবা বাবা বাবা,
ব্যাস ব্যাস ছাড় দে ছাড় দে। তো দেখতে পাচ্ছ যেটা বলছিলাম যে প্রচন্ড পরিমাণে কিন্তু ঠান্ডা হাওয়া আসছে। আর আজকে অনেক মানে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস চলছে তাপমাত্রা।
দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে, দূরে
ঠান্ডা।
দূরে যাচ্ছে।
ওই দেখো ওই পারে কত আলুর গাছ।
কাকা, ও কাকা,
হাঁসগুলো এত ঠান্ডার মধ্যে কেমন করে জলের মধ্যে আছে? হ্যাঁ
চল একটা নৌকা।
ওই দেখ নৌকা কত দূর চলে গেছে।
নৌকা বানাচ্ছো? হ্যাঁ, ওই যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে।